সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে সুপ্রভাত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি, তার কারণ আজকে জামাই ষষ্ঠী। তো আমার বরকে নিয়ে আমি আমাদের বাড়িতে যাব। তো সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সবাইকে শুভ জামাই ষষ্ঠী, তোমাদের দিনটা খুবই ভালো কাটুক। তো চলো সকাল সকাল মানে সকাল সকাল উঠে গেছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে এখনই ঘুম থেকে উঠলাম। আর আকাশের মুখটা ভার হয়ে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো জানি না কখন কি হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে কাজ বাজ করে বেরিয়ে পড়ি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, আমি কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিসও বাদ দেবো না আজকে, তোমাদেরকে সব দেখিয়ে দেখিয়ে করবো, মানে কখন বেরোলাম, কতক্ষণে পৌঁছলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের দিনটা খুব ভালো কাটুক, খুব মজা করো। আর সকালে একবার বৃষ্টি হয়েও গেছে, মানে প্রচুর জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল আর মুষলধারে বৃষ্টি নেমেছিল। আমি তো ওই সময় ভেবেছি আর বোধহয় যাওয়া হবে না। তো যাই হোক, কাজ বাজ করে বেরিয়ে পড়ি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো দেখো কতটা কালো করে আছে আকাশটা, মানে ভোরবেলা তো এত বৃষ্টি হয়েছিল আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তো যাই হোক, মানে সাড়ে পাঁচটার সময় প্রচুর বৃষ্টি হচ্ছিলো, প্রচুর জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিলো। তো ফাইনালি এখন স্নান ধান করা কমপ্লিট হয়ে গেছে, আকাশটা এখনও মোটামুটি ঠিকঠাকই আছে। তো স্নান করে ছোটোবেলার থেকেই না স্নান করে পুজো না দিয়ে আমার কোথাও যেতে ভালো লাগে না বন্ধুরা। মানে আগে যখন ছোটোবেলায় পুজো করতে পারতাম না, তখন স্নান করে একটা ফুল মা দেখিয়ে দিত, ঠাকুরের পায়ে একটা ফুল হলেও আমি দিয়ে বেরোতাম বাড়ির থেকে। তো সেই অভ্যাসটা আমার ছোটোর থেকেই রয়ে গেছে, তাই স্নান করে পুজোটাও সেরে নিয়েছি আমি। আর দেখো আকাশটা এখন একটু পরিষ্কারের দিকে, মানে কালো কালো যে ভাবটা ছিল সেটা কেটে গেছে। চলো বেরিয়ে কথা বলছি।
তো তাড়াহুড়ো করে সমস্ত কিছু সেরে এখন আমরা পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে গেছি। তোমাদের দাদাভাই পয়লা বৈশাখে দিয়েছে এই শাড়িটা আমাকে। খুব তাড়াতাড়ি একটা মিশো হল আসবে, ওখানে তোমরা দেখতে পেয়ে যাবে। আর অল্পর মধ্যে সেজেছি, মানে লিপস্টিকটা একটু ডিপ করে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইও রেডি, পাঞ্জাবি পরেনি তার কারণ খুব গরম, আর সুগার হয়ে যেহেতু একদম শুকিয়ে গেছে, ওই জন্য পাঞ্জাবি পরলে ভালো লাগছে না। তো এখন আমরা যাচ্ছি, চলো বাসে উঠি, তারপর মানে সারাদিন কি করি সব শেয়ার করবো। চলো, আকাশ খুব খারাপ, তাড়াতাড়ি বেরোই।
তোমাদের দাদাভাইয়ের তো ভীষণই তাড়া লেগে গেছে, তো দেখো আমাকে রেখেই সামনে হেঁটে চলে যাচ্ছে। তো এখন আমাদের বাড়ির রাস্তার থেকে বেরোয়নি, ওই যে পেছনে দেখতে পাচ্ছ ডান পাশ বাঁ পাশ দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। আর বাড়ির থেকে বেরিয়ে এই যে পাকা রাস্তা, আর পাকা রাস্তাটার অবস্থা একবার দেখো বন্ধুরা, কি পরিমাণে গর্ত হয়েছে আর জল জমে জমে গেছে। মানে বৃষ্টি হলে না আমাদের এইখানে অ্যাক্সিডেন্ট, একটা না একটা অ্যাক্সিডেন্ট তো হবেই হবেই হবে। দেখো রাস্তাটার অবস্থা খালি কি, মানে সামনে দাঁড়িয়ে থাকতেও ভয় লাগে, কখন গাড়ি এসে কাদা ছিটিয়ে দিয়ে চলে যাবে। তো ফাইনালি দশ মিনিট দাঁড়িয়ে থাকার পরে টোটো পেয়ে গেছিলাম, যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল, মানে টোটো যাচ্ছিল, বেশিরভাগই ভর্তি টোটো যাচ্ছিল, তো খালি টোটো ছিল না। তো ফাইনালি একটা পেয়ে গেলাম। তারপর তোমার দাদাভাই আর আমি উঠে পড়লাম। তোমার দাদাভাই উল্টো পাশে বসেছিল, কারণ এপাশে সিট ছিল না, এপাশে একজন বসেছিল, তার পাশে একটাই জায়গা ছিল, সেখানে আমি বসেছিলাম। আর এখন যাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, ভীষণই ভালো লাগছে। আর বাবা মার কাছে, ভাই ভাই বোনদের কাছে যেতে কার না ভালো লাগে বলো? আমি তো একটা মেয়ে, তোমরা যারা যারা মেয়ে বউরা আছো তারা তারা আমার কথা বুঝতে পারবে। তো বৃষ্টি বৃষ্টি নামলেও কিছু করার নেই, ব্যাগে ছাতা ঢুকিয়ে নিয়েছি, কোনো সমস্যা হলে ছাতাটা খুলে নেব। তো চলো দেখি বাস কতক্ষণে আসে। তখন চৌপতিতে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, তো দেখি বাস কতক্ষণে আসে। বাসের অপেক্ষা তো করব, তার আগে তোমাদের দাদাভাই বললো চলো মিষ্টিটা এখান থেকেই নিয়ে নিই। তো এটা দিনহাটারই খুবই ভালো একটা দোকান, শঙ্খ সুইটস। তো ওখানের মিষ্টি খুবই ভালো। তো এখান থেকে দেখি কি মিষ্টি নেওয়া যায়। খুবই সুন্দর সুন্দর মিষ্টি এখানে থাকে বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর সুন্দর মিষ্টি ছিল। তো এখান থেকে দু রকমের মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর কোচবিহার থেকে কোচবিহারে নেমে ওখান থেকে ফলটা নিয়েছিলাম, যেহেতু ফল মিষ্টি নিয়ে যেতে হয়। তো এখন বাসে উঠে পড়েছি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাস পেয়েছিলাম, তাই মুখটা অমন হয়ে গেছিলো আমার, মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমরা পৌনে দশটা বাড়ি থেকে বেরিয়েছিলাম, বাড়িতে ঢুকতে ঢুকতে আমাদের বারোটা বেজে গেছিলো, মানে বুঝতেই পারছো তাহলে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। আসলে দাঁড়িয়ে থাকতে থাকতে এমনি ভালো বাস আসছিল না, যেগুলো আসছিল ছোট ছোট গাড়ি, আর ওগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে, সেজন্য ওগুলোতে আসতে ভালো লাগে না। তো তারপরে বাস স্ট্যান্ডে গেলাম, ওখান থেকে বললো ওখান থেকে আসবে না, মানে ওখানে ওঠা যাবে না, সেরকম গাড়ি আজকে নেই। তো সেই কারণে অনেক ঝুঁকি সামলে তারপরে ফাইনালি বাসটা পেয়ে আমরা নেমে গেছি। এই যে এখন প্রায় চলেই এসেছি। তো তোমাদের দাদাভাই ওই যে আমটাও পরে কিনে নিয়েছে, ওই যে আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলে এসেছি, বাড়িতেও ঢুকে গেলাম। তো বাড়িতে ঢুকে দেখি মার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর সকালের খাবার ভাই আর বাবা খেয়েছিল, মা খায়নি। মা যেহেতু উপোস করে ষষ্ঠীর পুজো করেছিল, তাই আমাদেরকে জল সুতো দিয়ে সুতো না পরিয়ে পাখা দিয়ে হাওয়া টাওয়া করা অনেক নিয়ম থাকে, সেগুলো না করে মা খাবে না। তো ময়দাটার ময়ম দেওয়াই ছিল। তো এখন গরম গরম লুচি ভেজে দেবে, তো দেখতে থাকো।
মা লুচি বেলাটা শুরু করে দিয়েছে, তারপরে বাবা লুচিগুলো ভেজে দেবে, তারপরে খেতে বসবো। আর তোমাদের দাদাভাই টেবিলে বসলো। তো সুগার যেহেতু আসে, মিষ্টি সেরকম খেতে পারবে না, আলু টালু বেছে খাবে। তো মার মুখ থেকে শুনিয়েছিলাম তোমাদের কী কী রান্না করেছে, যদি পুরোপুরি শুনতে না পাও পরে আরেকবার দেখিয়ে দেবো।
মেনুতে কি কি আছে আজকে?
হ্যাঁ,
মেনুতে কি কি আছে?
মাংস, মাছ, করলা ভাজা, তারপরে
ও অনেক কিছুই আছে বন্ধুরা, তো সবই ও পনির আছে, সবই শেয়ার করবো, আস্তে আস্তে দেখতে থাকো।
ও পনির আছে।
আজকে খাওয়া দাওয়ার ব্লগই, মানে খাওয়া দাওয়াই বেশি হবে।
যাও যাও তুমি যাও, বসে যাও।
তো মা লুচি বেললো, বাবা এখন গেল লুচি ভাজতে।
খাইতে দেবি
রুটি।
তা আমাকে এখন কাজ করতে দিবে না আজকে বললো, আমি সাহায্য করতে যাচ্ছিলাম কিন্তু করতে দিল না। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। আসলে আসতে দেরি হয়ে গেল, রাস্তায় ভিড় ছিল।
না, মা খায় না।
ও মা এখনো খায় নাই আমাদের জন্য, জামাইকে ষষ্ঠীর জল দিবে তারপরে মা খাবে। আর এপাশে বসে আছে, কিছু বলো, বলো তোমাদের জামাই ষষ্ঠী ভালো কাটুক, বলো, কথা বলো, ফোনে না ভিডিওতে কথা বলো। তো বলবে না বন্ধুরা, লজ্জা পায়। ভাই কিছু বলবি?
হ্যাঁ বলছি।
খুলবে না মানে খুলতেই হবে, স্বপনদা রান্না করতেছে বলে কথা।
কার কাজ?
কি সঙ্গে রাখবা? হ্যাঁ, দিয়ে তারপরে কাটি।
রান্না কেমন হয়েছে?
দারুণ।
দারুণ রান্না হয়েছে। যাক, সকালের রান্নাটাই প্রথমটাই খুব সুন্দর বললো, পরে আরো দেখো কি কি হয়।
দেখায়।
গরম গরম লুচি দেখে আমিও আর ওয়েট করতে পারলাম না বন্ধুরা, ফাইনালি আমিও বসে গেলাম তারা তাড়াহুড়ো করে। মানে মা তো সব রেডি করে রেখেছিল, বাবা এখনও ওপাশে লুচি ভাজছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমার দাদা ভাইয়ের হাফ খাওয়া হয়ে গেছে। তো আমি বসলাম আর ভাই ভিডিওটা করে দিয়েছিল। তো আমিও মানে লুচিটা লুচিটা ছিঁড়তে পারছিলাম না, তো খুবই গরম ছিল তাই। তো তোমাদেরকে একটু দিয়েছিলাম, তোমরা ক্যামেরার মধ্যেই খেয়ে নাও, সামনে তো আর খাওয়াতে পারলাম না। তো খুবই খিদে পেয়ে গেছিলো বন্ধুরা, চলো খেয়ে নিই। তো একটু পরে কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটা কেমন লাগবে, যদি ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই ছোট ছোট লাভের ইমোজি পাঠিও, তাহলে আমি বুঝবো যে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো খুব পুরো দমে খাচ্ছি আমি, দেখো মানে এত খিদে পেয়ে গেছিলো। সকালবেলা খালি চা আর দুটো বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, তার মধ্যে তো বাসের ওই ঝামেলার জন্য আরও মাথা গরম হয়ে গেছিলো আমার। তোমাদের দাদাভাই বারবার আমার দিকে তখন তাকাচ্ছিল, ভয় পাচ্ছিল বোধহয়।
সকালের খাওয়া দাওয়া সারলাম বেলা বারোটার সময়, আজকে দেরি হয়ে গেছে। তো এখন আমি ভাই আর তোমাদের দাদাভাই একটু ছাদে আসলাম, কারণ কয়টা শর্ট আর রিলস বানাবো। তো একটু পরে আবার দেখা করছি, কথা বলছি। প্রচণ্ড রোদ লাগছে আর সেরকম গরম আজকে নেই বন্ধুরা, এখন আকাশটাও পরিষ্কারের দিকে দেখো। তো আমি আমার কাজগুলো করে নিই, একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
ছাদ থেকে ঘুরে আসার পরে দেখছি তোমাদের দাদাভাইয়েরকে মা যে মানে যেসব নিয়মকানুন থাকে সেগুলো করছিল, ওই পাখা দিয়ে হাওয়া করা, শার্টের জল দেওয়া, সুতো বেঁধে দেওয়া। তো বাবারও স্নান হয়ে গেছে, বাবা ওপাশে বসেছিল। তোমাদের দাদাভাইয়ের পরে আমাকেও মা মানে যেসব নিয়ম ওকে করে দিচ্ছে সেগুলো আমাকেও করবে। তারপরে আমি আমার বাবা মা ভাইকে করে দিয়েছিলাম, না ভাইকে মা করেছিল, আমি বাবা আর মাকে করে দিয়েছিলাম। তো এখন গিফট দেওয়া শুরু হয়ে গেছে, মানে যে যারটা যাকে দিয়ে দিচ্ছে। তো তোমাদের দাদাভাইকে তো শার্টের জল দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন এই যে আমার পালা। তার খুব বৃষ্টি হচ্ছে ঠিকই বন্ধুরা, রাত্রিবেলা বিদ্যুৎও চমকাচ্ছে, বৃষ্টিও হচ্ছে, কিন্তু গরম এক ফোঁটাও কিন্তু কমছে না। তো তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে, কীরকম গরম হচ্ছে আমাকে একটু জানিও তো কমেন্ট করে, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের মানে কমেন্টের মাধ্যমেই তো কথা বলা, এমনিতে তো আর কথা বলার কোনো উপায় নেই বলো। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, দেখে কেমন লাগলো জানিও, আর হার্টের ইমোজি পাঠাতে কিন্তু ভুলবে না। তো এখন দেখো ভাইকেও মা মানে পাখা দিয়ে হাওয়া করে দিল।
ষষ্ঠীর যেসব ষষ্ঠীর যেসব নিয়ম কানুন ছিল সেগুলো তো পালন করা শেষ, এখন বসবো খেতে। এখন জামাই ভাত খাবে, চলো যাই।
ভিডিও করা হঠাৎই শুরু করি, তো ভিডিও করতে করতে এখন এটা আমার খুবই ভালো লেগে গেছে বন্ধুরা। মানে এখন যদি ভিডিও না করি, তোমাদের সাথে কিছু শেয়ার না করি, আমার কেমন যেন লাগতে থাকে, মানে ভালো লাগে না। আর ভিডিও করাতে বাবা মা তোমার দাদাভাই সবাই আমাকে ভীষণ সাহায্য করে। তো আজকেও বাবা মা ভাই অনেক মানে তোমার দাদাভাই অনেক সাহায্য করে দিয়েছে। তার মানে কি বলেছে বাবা একটু পরেই তোমরা শুনতে পারবে। তো এই যে এখন আমি বাবাকে সুতোটা বেঁধে দিচ্ছিলাম, তো তোমরা দেখো, আমি একটু পরে আবার কথা বলছি। মানে ভাইকে মা দিয়ে দিয়েছে জল, আমি বাবা মাকে দিয়ে মাকে সুতোটা বেঁধে দিয়েছি, এখন বাবাকেও বেঁধে দিচ্ছিলাম।
ষষ্ঠীর পর্ব মোটামুটি শেষ হয়ে গেল।
এখন খাওয়ার পর্ব শুরু হবে।
হ্যাঁ, জামাই মেয়ের খাওয়ার পালা, আপনারা দেখবেন, এটারও ভিডিও হবে।
তো মার জন্য যে যে মলমলের শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা মাকে এনে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম আর মা সুতির শাড়ি এসব নরম কাপড়ের শাড়ি বেশি পরে। আর ভাইয়ের গেঞ্জিটা ভাই পরে নিয়েছে, আর বাবার গেঞ্জিটাও মা শাড়ির ওপরে ছিল, তোমরা দেখতেই পেলে। আর তোমাদের দাদাভাইকে আর আমাকে মা বাবা এটা দিয়েছে।
চলো আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আছে উচ্ছে ভাজা, যেহেতু সুগার আছে তাই তেতো ভাজা। এপাশে আছে কিছু একটা বাটা, কি পাতা বাটা সেটা মার কাছে শুনতে হবে। আর এখানে আছে পনির, ভীষণ সুন্দর লাগছে কালারটা দেখতে, খেতেও জানি ভালো হবে। আমার মা খুব সুন্দর রান্না করে বন্ধুরা। আর এখানে আছে মাটন, আর এখানে আছে মাছের ঝাল, পুরো কষা কষা। তো খাওয়া দাওয়াটা আজকে দারুণ হবে। আর দই মিষ্টি ফল ফল এগুলো তো আছেই। তো খাওয়া দাওয়াটা দেখো তোমরা, আইটেমটা দেখিয়ে দিলাম। আর এপাশে খেতে বসে গেছে তোমাদের দাদা ভাই, আর মা ওদিকে থালা ধোয়া ধুয়ি শুরু করে দিয়েছে। মা সকাল থেকে রান্না বান্না সব করেছে আমরা আসবো জন্য। তো মারা তো কোনো সময় মানে ক্লান্ত হয় না, তোমরা তো জানোই। সাথে আমার বাবাও মাকে খুব হেল্প করে সব সময়, খালি আজকে আসবো জন্য হেল্প করেছে এমন না। তো খাওয়া দাওয়াটা শুরু করি, তোমরা দেখতে থাকো।
বাবা বসে
ওই পাশে বাবাও খেতে বসে গেছে, কারণ বাবারও সুগার আছে, খিদে পেলে বাবাও সহ্য করতে পারে না। তো বাবা, ভাই আর তোমাদের দাদা ভাই একসাথে খেয়ে নিক, তারপরে আমি আর মা বসবো। তো চলো আমি মাকে এখন হাতে হাতে একটু সাহায্য করে দিই, তোমরা খাওয়াটা দেখতে থাকো।
দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল বন্ধুরা। আর ওপাশে বাবা বসে গেছে, আমি বাবাকে ভাতটা বেড়ে দেবো। মা যেহেতু ওনার জামাইকে নিয়েই আজকে ব্যস্ত, মানে কি করবে কি না করবে তাল পাচ্ছিল না। আসলে তোমাদের দাদাভাই সেরকম আসারও সময় হয় না, ওই এই দিনটাতে আসার মানে এই দিনটাতেই আসে, আর এমনিতে ধরো সেরকম আসলেও থাকা হয় না আমাদের, এসেই চলে যাই। তো সেই জন্য ওকে মানে কি করবে না করবে মা তালই পাচ্ছিল না। তো আমি বললাম দাও আমিও একটু সাহায্য করে দিই, আমাকে কিছুই করতে দিচ্ছিল না, খালি বাবাকেই আমি ভাতটা বেড়ে দিয়েছিলাম, আর সব মা একাই করেছে রান্নাবাড়ি সমস্ত কিছু। আর রান্নাগুলো অসাধারণ হয়েছিল। তো তোমাদের দাদা ভাইয়ের হাফ খাওয়া হয়ে গেছে, হাফ বলতে অল্প হয়েছে, এখন পনির দিয়ে খাচ্ছে, এরপরে মাছ খাবে। তারপরে মা ওপাশে যে মাটনটা বেড়ে দিল, আর বলছিল আলু খাবে না, তাই মা আলুটা তুলে রেখে দিল। যেহেতু মিষ্টি টিষ্টি অনেক কিছুই খাবে সেজন্য আলুটা আজকে আর খেলো না বন্ধুরা। মিষ্টিও একটাই খেয়েছিল, বাকিটা আমাকেই দিয়ে দিয়েছিল। ওর পাশে বাবা ভাই খাচ্ছে, ওদের খাওয়া হলে আমি আর মা খাবো। আর যেহেতু দেরিতে একটু এসে খেয়েছিলাম, লুচি তরকারি, মিষ্টি, আম, আরও ফলমূল খেয়েছি, ওই জন্য অতটা খিদে এখনও পাইনি। তো এই দেখো এখন তোমাদের দাদাভাইরা মানে খেয়ে নিচ্ছে, খাক, এক কথা আর কতবার বারবার বলবো বলো, তোমাদেরও শুনতে ভালো লাগবে না। ভিডিওটা দেখতে থাকো, আমি আবার খেতে বসে তোমাদের সাথে কথা বলছি।
বেশি চাপায়
চাল অতটা হয়ে গেছে কত।
সাথে বিকালবেলা খায়।
এই যে বাটাটা, আগে মা এই বাটা করতো, আমি বাটা দিয়ে ভাত খেতাম। এটা কি বাটা মা বলো?
খারবন পাতা বাটা, খারবন পাতা বাটা।
হ্যাঁ আচ্ছা, এই বাটাটা দিয়ে এখন ভাতটাকে নিলাম, নিয়ে এই যে এইভাবে মাখাইলাম, মাখাইতে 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 ভাতটা একদম নরম করে নিলাম। তারপরে ভাতটা নিলাম হাতে, নিয়ে এই যে এইভাবে মুখে দিলাম।
খাওয়া শেখাইতে হবে
অসাধারণ লাগে ভাতটা,
হুম,
একটু ঝাল হয়েছে বন্ধুরা, কিন্তু ভালো। তো খাওয়া দাওয়া করে নিই। আর আমি আর তোমাদের আজকে থাকবো, যাওয়ার কথা ছিল কিন্তু যাবো না, তো পরে আবার বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন একটু নিজেরা গল্প টল্প করি খাওয়া দাওয়া করে। চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, একটু পরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যেবেলা হাসি মজা গল্প, টিভি দেখা, সিরিয়াল দেখা, মানে টিভি সিরিয়াল দেখা তো একই ব্যাপার। তো গল্প করা, মজা করা, পানও খুব খেয়েছি আজকে আমি আর মা একসাথে। তো এখন রাতের খাওয়া দাওয়া শুরু হবে। তো রাতে তো দাদাভাই, তোমাদের দাদাভাই যেহেতু সুগার আছে রুটি খাবে, আমার বাবারও সুগার আছে তাই রুটি খাবে। আমি মা ভাই ভাত খাবো, ওরা দুজন রুটি খাবে, তাই মা রুটি করে নিয়েছে, আমাকে কিছুই করতে দেয়নি। তো মা এখন খাবার বাড়ছে, তোমাদের দাদাভাই আসছে, হাত টাত ধুয়ে বসবে এখনই। তো রাতের খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বো, কালকে সকালে উঠে বাড়ি চলে যাব। তো আজকের মতো tata bye bye good night. একটু খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করবো রাত্রে। তো কালকে সকালে আবার চলো দেখা হচ্ছে। Tata bye bye good night, ভালো থেকো সবাই, কালকে সকালে আবার কথা বলছি।
কলম নিয়ে যাবো ডিউটিতে।
রাতে আর সেরকম কিছু করতে হয়নি, দুপুরেরই সমস্ত কিছু ছিল, খালি ভাত করেছে আর রুটি করেছে। তো তোমাদের দাদাভাইটা বেড়ে দিয়েছে, বাবা মশারি টাঙাচ্ছিল তাই এখনও আসেনি। তাই রাতের খাওয়া দাওয়াটা এই পর্যন্তই। খাওয়া দাওয়ার পরে নেমেছে মুষলধারে বৃষ্টি, তাই বাইরে একটু বেরিয়েছিলাম। তাই দেখো আকাশটা পুরো কালো হয়ে আছে, কতটা বুঝতে পারছো জানি না, এই সাউন্ডটা শোনো তাহলেই বুঝতে পারবে যে কতটা বৃষ্টি নেমেছিল। তো কি জানি সকালবেলা তো ভোরবেলা বেরোতে হবে, কারণ আমার ট্রেনে করে বাড়ি যাবো বন্ধুরা, ট্রেন সাড়ে সাতটার সময়। তো দেখি কি হয়, সকালে আবার কথা বলছি।
গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গেছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো বাবাও ডেকে দিয়েছিল, তোমাদের দাদাভাইও ডেকে দিয়েছিল, কারণ জানে আমি মানে যদি আমার ভরসায় থাকতো যা আসাটা, তাহলে কোনোদিনই আমি এত তাড়াতাড়ি উঠতেও পারতাম না, ট্রেন তো মিস হয়েই যেত, আসতেও পারতাম না। তাই তোমাদের দাদাভাই আগে উঠে গিয়েছিল, বাবাও বলেছিল আমি ডাকবো, একবারে ডাকাতে উঠে যাবে। চলো রেডি হয়ে বেরোই, তারপর কথা বলছি।
তো আমরা বেরিয়ে গেছি, দেখো বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে গেছি, কারণ আকাশ এখনো ভালো হয়নি বন্ধুরা। আর মুখ চোখ দেখে বুঝতেই পারছো মানে ভোরবেলা উঠতে হয়েছে, সেরকম আমি তাড়াতাড়ি উঠি না, তো ঠিক আছে একদিন। তো তো সামনে ওই যে বাবা সাইকেল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা জানি না। তো এখন যাচ্ছি স্টেশনে, একটাও টোটো নেই, তো দেখি কতক্ষণে টোটো পাই, গিয়ে স্টেশনে পৌঁছাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বেরিয়ে টোটো কিছুক্ষণ পরে পেয়েছিলাম, তারপর স্টেশনে চলে এসেছি। আর বসার জায়গা ছিল না তাই দাঁড়িয়েছিলাম। এই যে একজনের পাশে দেখছো জায়গা আছে, কিন্তু ওখানে একজন বসেছিল, ফোনে কথা বলতে গেছিলো, তাই কারো জায়গায় তো আর বসা যায় না বলো। আর তোমার দাদাভাইও দাঁড়িয়েছিল, ওকে রেখে আমি কী করে বসি, বাবাও দাঁড়িয়েছিল, সেজন্য আমিও দাঁড়িয়েই ছিলাম। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ট্রেনও লেট ছিল আজকে প্রায় আধা ঘন্টা, তো দাঁড়িয়েই ছিলাম। আর আমার পুরো চোখ বন্ধ হয়ে আসছিলো, জ্বালা করছিল। আসলে আমি সকালে উঠতেই পারি না, কোথাও ঘুরতে গেলে উঠি, বাড়িতে পুজো কোনো কাজবাজ থাকলে এমনিতে উঠে যাই, কিন্তু এই যে উঠলে না আমার সারাদিন কেমন যেন ঘুম ঘুম পায়। আজকে আমার এনার্জি ছিল না, খুবই কম এনার্জি ছিল, তবুও বাড়ি এসে রান্নাবাড়ি সবই করেছি বন্ধুরা। তো দাঁড়িয়ে থাকতে থাকতে দেখো ট্রেনও চলে এসেছে। তো তোমাদের কার কার ট্রেন দেখতে ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে, আর ট্রেনে যাওয়া আসা করতেও ভীষণই ভালো লাগে। এইটুকু ভালো লাগে না, ওই কোচবিহার থেকে দিনহাটা এতটুকু পথ না, বেশ দু তিন দিনের রাস্তা হবে সেরকম, মানে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। চলো বাড়ি চলে যাই। তো দিনহাটাতে নেমেও গেছি বন্ধুরা। তো জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমাদেরও সব সময় যেন তোমরা হাসি খুশি থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো সবাই খুব ভালো থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা, বাই বাই।